কাশ্মীরে হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে দেশটিকে গাজা বানানোর হুমকি দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা suvendu adhikari.
Gaza শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি।
কাশ্মীরে ২৬ জন নিরীহ মানুষের মৃত্যুতে শোকাহত হওয়ার বদলে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা ভণ্ড suvendu adhikari বরং ঘৃণার আগুন ছড়াতে শুরু করেছেন। সে প্রকাশ্যে দাঁড়িয়ে যা বলল তা শুধু লজ্জাজনক নয়, মানবতার মুখে যেন কষে থাপ্পড়। শুভেন্দু বলে, ২৬ জন হিন্দু মেরেছিস, আমরা ২৬০ জন মুসলিমের লাশ চাই। আরও বলে, পাকিস্তানকে গাজার মতো গুড়িয়ে দিতে হবে। এই চোর শুভেন্দু বলে কি, ইসরায়েল যেভাবে গাজার ঘরবাড়ি উড়িয়ে দিয়েছে, হাজার হাজার সাধারণ মানুষের রক্ত ছড়িয়েছে, আর এই শুভেন্দু পাকিস্তানের জন্য একই পরিণতি চাইছে। এই বদমাইশ হিংসা ছড়াচ্ছে ধর্মের নামে। কাশ্মীরের রক্ত ছড়াকে সুযোগ বানিয়ে সে মুসলিম বিদ্বেষের বিষ ছড়াচ্ছে। সে আসলে জঙ্গিদের থেকেও খারাপ। শুভেন্দু অধিকারীর মতো নেতারা রাজনীতি নয়, বিভাজনের কারখানা চালাচ্ছে। সে শুধু মুসলিমদের শত্রু নন, মানবতারও শত্রু।
গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
কাশ্মীরের হত্যাকাণ্ডের বিচার চাইতে হলে আইন অনুযায়ী এগোতে হবে, কিন্তু শুভেন্দুর মতো উন্মাদেরা চাইছে ধর্মের নামে গণহত্যা। ২৬ জন নিহতের বদলা নিতে ২৬০ জন নিরীহ মানুষকে মারার দাবি। এ কোন সভ্যতার চেহারা দেখাচ্ছে এই চোর শুভেন্দু? এখন সময় এসেছে শুভেন্দু অধিকারীর মতো বিষাক্ত নেতাদের রুখে দেওয়ার।
ওর পাছার চামড়া তুলে দেওয়া উচিত। ওকে কলার, ওর বাড়িটা কোথায় জানা যদি যেত, তোর বাড়ি থেকে ওর বেরোনো বন্ধ করে দিতে হবে। ওর হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে ওর বাড়ির সামনে বসে ওর বাড়ি থেকে বেরোনো ওকে বন্ধ করে দিতে হবে।
গাজার ধ্বংস দেখে এরা খুশি হয়। এরা সভ্যতার শত্রু, মুসলমানের শত্রু। এরা যত বড় নেতাই হোক না কেন, এদেরকে দেখা মাত্রই জুতো দিয়ে জুতানো উচিত। এদের মতো হারামিদের কোনো ধর্ম নেই, কোনো নীতি নেই, কোনো মনুষ্যত্ব নেই। suvendu adhikari নামক এই বিষধর সাপ দেশকে টুকরো করতে উঠে পড়ে লেগেছে। কাশ্মীরের রক্তছড়া নিয়ে এরা ভোটের বাজার গরম করতে চাইছে। শহীদদের রক্তের উপর এরা নিজের রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে। শুভেন্দু অধিকারীর মুখে যতবার ধর্মের কথা শুনি, মনে হয় যেন বিষের সাপ ফোঁস করছে।
এই সমস্ত ময়ূখ রঞ্জন শুভেন্দু অধিকারীদের দুনিয়া থেকে সরিয়ে দেবে ভারত বাংলার মানুষ, তা না হলে বাংলা বাঁচবে না।
ওর মতো হারামিরা যতক্ষণ মাটিতে বেঁচে থাকবে ততক্ষণ দেশে শান্তি আসবে না। ২৬ জন শহীদ হিন্দুর রক্ত নিয়ে যারা ২৬০ জন মুসলিমের লাশ চাইছে, তারা মানুষ না, তারা খুনি, তারা হিংসার ফেরিওয়ালা।
আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে।
কাশ্মীরে যারা হামলা করেছে তারা জঙ্গি, আর এখানে দাঁড়িয়ে যারা ধর্মের নামে মানুষ মারার ডাক দিচ্ছে তারাও জঙ্গি। জঙ্গি বন্দুক দিয়ে খুন করে, আর শুভেন্দুর মতো জঙ্গি মাইক্রোফোন নিয়ে খুনের রাজনীতি করে। আজ শুভেন্দু অধিকারীর মতো বিষাক্ত নেতা যদি রাস্তায় ঘুরে বেড়ায়, তাহলে বুঝতে হবে দেশের সত্যিকারের শত্রু তো এখানেই আছে। শত্রু কোনো সীমান্তের ওপারে নেই, শত্রু আছে দেশেরই মধ্যে। শত্রু আছে শুভেন্দুর মতো রাজনীতির দালালদের চেহারায়। এদের দেখে সম্মান দেখানোর কিছু নেই, লজ্জা পাওয়ারও কিছু নেই। এদের দেখলেই রাগে ঘেন্নায় জুতো খুলে পেটাতে হবে। suvendu adhikari যে আজ দাঁড়িয়ে গণহত্যার ডাক দিচ্ছে, কাল সে আরও বড় অশান্তি ছড়াবে। আজ সে মুসলিমদের বিরুদ্ধে বলছে, কাল সে অন্য ধর্মের অন্য জাতির বিরুদ্ধে বলবে। কারণ এদের ব্যবসা হলো হিংসার আগুন জ্বালিয়ে নিজের ক্ষমতার হাড়ি চাপানো। এদের কোনো ধর্ম নেই, এরা হিন্দুর বন্ধু নয়, মুসলিমের তো নয়ই। এরা কেবল নিজেদের প্রভুর দাসত্ব করে। এদের ঈশ্বর হলো ক্ষমতা আর টাকা।